পিছনে ফেলে আসা দিনের মতোই হারিয়ে যাচ্ছিল এই জনপদের শিক্ষার সম্ভাবনা। চলনবিলের বুক জুড়ে বিস্তৃত ছিল কেবল নিস্তব্ধতা। আর সেই নিস্তব্ধতার মাঝেই একদিন শব্দ হয়ে গর্জে উঠেছিল একটি নাম, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব আইডিয়াল সরকারি কলেজ। তখন 2009 সাল। একটা স্বপ্নের বীজ বপন করেছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ হোসেন মনসুর, এই কলেজের প্রতিষ্ঠাতা, সাবেক পেট্রো বাংলার চেয়ারম্যান। তখন হয়তো কেউ কল্পনা করতে পারেনি এই গ্রামীণ জনপদ একদিন শিক্ষার আলোকদ্যুতি ছড়াবে। আর 2018 সালে এক ঐতিহাসিক সিদ্ধান্ত, সরকারি কলেজে রূপান্তর হলো এই প্রতিষ্ঠান। জাতীয়করণের তালিকায় তাড়াশ উপজেলার একমাত্র প্রতিষ্ঠান হিসেবে এই কলেজটির নাম উঠে আসে, যেখানে শহর থেকে মাইলের পর মাইল দূরে বিলের মাঝে দাঁড়িয়ে এক স্বপ্ন গড়ে তুলছে মানুষ। তাদের হাতে দিচ্ছে বই, কলম আর আশার প্রতিশ্রুতি। তবে এই কলেজের বর্তমানে নাম পরিবর্তন করা হয়েছে। বর্তমান নাম রাখা হয়েছে চলনবিল সরকারি আইডিয়াল কলেজ। কিন্তু বদলে যায়নি এর আত্মা, বদলায়নি সেই গল্প, যে গল্প চলনবিলের প্রকৃতিকে সাক্ষী রেখে তৈরি। 5.20 একর জমির উপর দাঁড়ানো এই শিক্ষালয়ে শুধু বই পড়া হয় না, এখানে তৈরি হয় ভবিষ্যৎ। তিনটি বিভাগে মানবিক বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা। শত শত শিক্ষার্থী গড়ে তুলছে নিজেদের। তাড়াশ উপজেলা সদর থেকে প্রায় 6 কিলোমিটার দূরে চকমির্জাপুর বিনোদপুর গ্রামের মাঝে দাঁড়িয়ে এই প্রতিষ্ঠান আজ শুধু একটি কলেজ নয়, এই জনপদের হৃদস্পন্দন। ড্রোন ক্যামেরা যখন উপর থেকে দেখে এই কলেজটিকে ঘিরে থাকা সবুজ ক্ষেত, লাল ইটের ভবন আর নির্জন পথ, তখন মনে হয় এই জায়গাটা যেন বইয়ের পাতা থেকে উঠে আসা একটি স্বপ্নের নাম। চলনবিলের নিঃশব্দ শিক্ষা বিপ্লব, এই কলেজ সেই গল্পেরই শুরু। যদি এই নিঃশব্দ শিক্ষা প্রতিষ্ঠানের গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি এই কলেজকে দেখে মনে হয় এটাই হওয়া উচিত আমাদের ভবিষ্যৎ পথ, তাহলে নিজেদের অনুভূতিটুকু জানিয়ে দাও, একটি রিয়্যাক্ট, একটি মন্তব্য, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও এই চলনবিলের শিক্ষার আলোকে। তোমার একটি শেয়ার হয়তো এই কলেজের গল্প ছড়িয়ে দেবে আর অনেক হৃদয়ে। আর এভাবেই তো বেঁচে থাকে স্বপ্ন, ছড়িয়ে পড়ে আলো। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে তাড়াশ উপজেলার নতুন কোনো গ্রামের গল্প বা নতুন কোনো ঐতিহাসিক গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সেই সাথে অনুরোধ করব, আমাদের পেজটিতে যারা নতুন তারা অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।